বর্তমানে নিয়োগ সংক্রান্ত বিভিন্ন দুর্নীতি নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে কিন্তু একটা ঝড় উঠেছে। যাই হোক, সে সমস্ত তো পুরনো খবর, কারণ সেখানে পুরনো মানুষজন যুক্ত যারা দীর্ঘদিন আগে চাকরি পেয়েছিল, হয় দু হাজার চোদ্দো সালের পরীক্ষা প্রাইমারি টেট দিয়েছে অথবা দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষা দিয়েছে, তাদের কথা আমরা শুধু শুনেই যাচ্ছি। কিন্তু যারা নতুন চাকরি প্রার্থী, সদ্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে এবং একটা সরকারি চাকরির প্রতীক্ষায় পড়াশোনা শুরু করেছে, তাদের কি হবে? অথবা যারা ডিএলএড কমপ্লিট করে টেট পাস করে বসে রয়েছে এবং যে সমস্ত চাকরি প্রার্থীগুলো দীর্ঘদিন ধরে বিএড কমপ্লিট করে বসে রয়েছে একটা এসএসসির আশায়, তাদের হবেটা কি? সেই সংক্রান্ত কোনো খবর আমরা দেখছি না বা সরকারের তরফ থেকেও কোনো নড়নচড়ন দেখছি না। তবে এর মধ্যেই একটা ভালো খবর কিন্তু সামনে আসছে, সেটা হচ্ছে যারা এতদিন ধরে রেজিস্ট্রেশন করে রেখেছো বা এখনও যারা করোনি তারা তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নাও। আমি পঞ্চায়েতের কথা বলছি। দেখো, পশ্চিমবঙ্গ পঞ্চায়েত নিয়োগের জন্য বেশ কিছুদিন আগে একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং মোটামুটিভাবে বলা হয়েছে যে প্রায় সাত হাজার ভ্যাকান্সি এখানে রয়েছে। রাজ্য জুড়ে বিভিন্ন পঞ্চায়েতে কিন্তু এই নিয়োগ করা হবে বিভিন্ন পদে। তবে এতদিন শুধুমাত্র রেজিস্ট্রেশন চলছে, কোনো রকম ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়নি। যে খবরটা সামনে আসছে সরকারি তরফে সেটা হচ্ছে জুন মাসে কিন্তু এবার ফর্ম ফিল আপ শুরু হবে। তাই যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করোনি তারা কিন্তু রেজিস্ট্রেশনটা করে নাও। আমি এই ভিডিও ডেসক্রিপশানে গিয়ে রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিচ্ছি, শুধুমাত্র রেজিস্ট্রেশনটা ঠিকঠাক করে রাখো। জুন মাসে যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন কিন্তু আমি জানিয়ে দেবো। তবে রেজিস্ট্রেশন না করলে কিন্তু তুমি ফর্ম ফিল আপে অংশগ্রহণ করতে পারবে না। আর বর্তমানে চাকরির যা পরিস্থিতি, বিশেষ করে সরকারি চাকরি, তাতে করে সামনে যা চাকরি পাবে সমস্ত কিন্তু ফর্ম ফিল আপগুলো করে রাখো আর ভালো করে প্রস্তুতি নিতে থাকো, কারণ যথেষ্ট পরিমাণে কমিশন বা সরকার চাপে রয়েছে। যে সমস্ত পরীক্ষাগুলো সামনে আসছে তাতে করে প্রত্যেকটা নিয়োগ কিন্তু এবার স্বচ্ছভাবে হবে, এটুকুই আশা করি। কারণ আগের দিন প্রধান বিচারপতি কিন্তু পরিষ্কার একটা কথা বলেছেন যে কোনো রকমভাবেই এরকম সিস্টেমেটিক ফ্রড ওয়েতে নিয়োগ প্রক্রিয়া চলতে পারে না, তাতে সাধারণ ছেলে মেয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, সেদিকটা কিন্তু অবশ্যই সুপ্রিম কোর্ট দেখবে। তাই প্রত্যেকটা রাজ্যের কাছে এটাই নির্দেশ, এবার থেকে কোনো রকমভাবে কোনো জটিলতার মাধ্যমে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া হবে না, যা হবে পুরোটাই স্বচ্ছভাবে করতে হবে। যাই হোক, তোমরা প্রত্যেকেই জানো যে বিভিন্ন পদে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে, সেখানে কেউ মাধ্যমিক পাস যোগ্যতা বা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা অথবা মাস্টার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন পাস যোগ্যতার বিভিন্ন পদ রয়েছে। তোমরা দেখে শুনে রেজিস্ট্রেশন এখন করে রাখো, পরবর্তীকালে জুন মাসে যখন ফর্ম ফিল আপ শুরু হবে আমি ঠিকঠাক জানিয়ে দেবো, তখন কিন্তু ফর্ম ফিল আপটা করে রেখো। তবে খুব বেশি দিন কিন্তু সময় পাবে না, দু থেকে তিন মাসের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এবং এবার যেটা শোনা যাচ্ছে হয়তো পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের হাতে এই দায়িত্ব দেওয়া হতে পারে। যেহেতু বিভিন্ন বিতর্ক চলছে নিয়োগ নিয়ে, তাই হয়তো এবার পিএসসি কিন্তু দায়িত্বটা নিতে চলেছে বলেই খবর। তাই এখনও যারা কিন্তু রেজিস্ট্রেশন করনি এই গ্রাম পঞ্চায়েত নিয়োগে, তারা রেজিস্ট্রেশনটা করে নাও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম। এর সাথে সাথে আর একটা খবর তোমাদের জানিয়ে দিই, অনেকে কিন্তু জেনে গেছো যে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে দু হাজার তেইশ সালে যারা প্রাইমারি টেট পরীক্ষা দিয়েছিলে তাদের প্রভিশনাল অ্যান্সার কি কিন্তু প্রকাশ করা হয়েছে। এবার যারা যারা পরীক্ষা দিয়েছিলে তারা তারা মিলিয়ে নাও। যারা খুব কাছের থেকে হয়তো এক বা দু নম্বরের জন্য পাস করতে পারছো না বলে মনে হচ্ছে, তাদের কিন্তু প্রশ্নগুলো খুব ভালো করে দেখো, কোন উত্তরগুলো কমিশন ভুল দিয়েছে বলে মনে হচ্ছে সেগুলো একটু তোমাদের যে বাড়ির শিক্ষক মহাশয়রা রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করে নাও, বিভিন্ন বইপত্র ঘেটে দেখো, গুগল সার্চ করে দেখো। যদি মনে হয় কোনো বিতর্কমূলক প্রশ্ন রয়েছে তাহলে কিন্তু চ্যালেঞ্জ করতে পারবে। তবে এই চ্যালেঞ্জটা করতে পারবে পর্ষদের ওয়েবসাইটের গিয়ে, প্রত্যেকটা প্রশ্নের জন্য কিন্তু পাঁচশো টাকা করে লাগবে। তাহলে খুব ঠান্ডা মাথায় এই চ্যালেঞ্জটা করবে, একদম মোটামুটি শিওর হয়ে। এবং পর্ষদ যদি স্বীকার করে যে তোমার উত্তরটা ঠিক, তাহলে তুমি পাঁচশো টাকা করে ফেরত পেয়ে যাবে। প্রতিটা প্রশ্নের জন্য কিন্তু পাঁচশো টাকা। আর যদি পর্ষদ মনে করে যে তোমার উত্তর ভুল, তাহলে কিন্তু তুমি পাঁচশো টাকাটা আর ফেরত পাবে না। তবে এই প্রশ্ন ভুল নিয়ে কিন্তু বিতর্ক চলছেই। দু হাজার বাইশ সালে মোটামুটিভাবে কুড়ি প্লাস প্রশ্ন ভুল নিয়ে মামলা হয়েছে। হাইকোর্টের তরফ থেকে কিন্তু একটা কমিটিও গঠন করা হয়েছে। এখন দেখা যাক সেই প্রশ্ন ভুল মামলার রায় কি আসে। এবারও দু হাজার তেইশ সালের কয়েকটা প্রশ্ন নিয়ে কিন্তু অনেকের কনফিউশন রয়েছে, তোমরা খুব ভালো করে এগুলো দেখে নাও। যারা পাশ করে গেছো বা বেশ কিছু নম্বর পেয়ে গেছো একশোর কাছাকাছি বা একশো প্লাস, তাদের আর এই বিতর্কে না জড়ালেও হবে। তবে যারা পাশের কাছাকাছি রয়েছে তারা কিন্তু একটু দেখে নাও কোন প্রশ্নগুলো নিয়ে তোমাদের মনে কনফিউশন রয়েছে, সেগুলোই কিন্তু চ্যালেঞ্জ করো, কারণ টাকার ব্যাপারটাও কিন্তু রয়েছে। একটা জিনিস কিন্তু আমাদের মাথায় ঢুকছে না যে এত বড় একটা পরীক্ষা, সেখানে কুড়ি পঁচিশ চব্বিশ এরকম কোশ্চেন নিয়ে কেন চ্যালেঞ্জ করা হচ্ছে? তাহলে কি কমিশন বা পর্ষদ ইচ্ছা করে এই প্রশ্নগুলো ভুল দিচ্ছে? এটা কিন্তু একটা বড় বিষয়, যেখানে আমরা সাধারণ চাকরি প্রার্থী মোটামুটিভাবে বুঝতে পারছি এই প্রশ্নগুলো একটু বিতর্কমূলক, সেগুলো কিন্তু পর্ষদ চাইলেই এড়িয়ে যেতে পারে। অথচ দেখো প্রত্যেক বছর প্রশ্ন ভুল নিয়ে মামলা হচ্ছে এবং সেই ভুল নিয়ে পরবর্তীকালে ছেলেমেয়েরা নম্বর বাড়িয়ে নিয়ে অনেকে চাকরি পেয়ে যাচ্ছে। এটা যেমন দু হাজার বারোর ক্ষেত্রেও ঘটেছে, দু হাজার চোদ্দোর ক্ষেত্রেও ঘটেছে। প্রচুর আমি এমন ছেলে মেয়েকে চিনি যারা টেট পাস করেনি, পরবর্তীকালে সাত থেকে আট নম্বর এক্সট্রা পেয়ে গেছে প্রশ্ন ভুল নিয়ে মামলা করে, এবং তারা চাকরিও পেয়ে গেছে যেহেতু ডিএলএডটা ছিল। তাই তোমরা ঠান্ডা মাথায় দু হাজার তেইশ সালের প্রভিশনাল অ্যান্সার কিটা মিলিয়ে নাও। আমি আমাদের টেলিগ্রাম গ্রুপেও দিয়ে দিয়েছি, ওখান থেকেও দেখে নিতে পারো। তারপর সিদ্ধান্ত নাও তোমরা কি করবে। এর সাথে সাথে আরেকটা বিষয়ও কিন্তু আমাদের সামনে আসছে, সেটা হচ্ছে দু হাজার বাইশ সালের যে সমস্ত ছেলে মেয়ে প্রাইমারি টেট পরীক্ষায় পাশ করে রয়েছে তাদের ইন্টারভিউ কবে হবে। দেখো কিছু ছেলে মেয়ে কিন্তু প্রতিনিয়ত আন্দোলন করে যাচ্ছে এবং বিভিন্ন সরকারি আধিকারিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে যাচ্ছে যে তাদের ইন্টারভিউটা খুব তাড়াতাড়ি নেওয়ার জন্য। কিছুদিন আগে কৃষ্ণনগরের এক নির্বাচনী জনসভায় যখন মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় এসেছিলেন, তখন এই দু হাজার বাইশ সালের টেট পাস চাকরি প্রার্থীদের মধ্যে কিছু ছেলে মেয়ে কিন্তু ওনার সঙ্গে দেখা করে তাদের দাবি দাওয়া পেশ করেছে এবং শিক্ষামন্ত্রী তাদেরকে কথা দিয়েছেন যে এই নির্বাচন মিটলেই দু হাজার বাইশ সালের ইন্টারভিউ নোটিফিকেশান দেওয়া হবে। তবে শূন্যপদ কত থাকবে সেটা তিনি কিছু বলেননি, তবে তিনি বলেছেন যথেষ্ট শূন্যপদ থাকবেন, এইটুকু কিন্তু আশ্বস্ত করেছেন। দেখো আমি একটা স্ক্রিনশট দিচ্ছি, তোমরা একটু নিজেরাই দেখে নাও। যাই হোক, এর সাথে সাথে একটা ভয় কিন্তু দু হাজার বাইশের ছেলে মেয়ের মনে আসছে দু হাজার তেইশের প্রাইমারি টেটের প্রভিশনাল অ্যান্সার কি যেহেতু দেওয়া হয়ে গেল, তারা প্রশ্নও চ্যালেঞ্জ করতে পারছে এই মাসের দশ তারিখ থেকে পরের মাসের ন তারিখ পর্যন্ত, অর্থাৎ এক মাস সময় পাচ্ছে। তারপর তাদের আসল অ্যান্সার কি প্রকাশ করা হবে। তার এক থেকে দু মাসের মধ্যে কিন্তু তারা তাদের রেজাল্টও হাতে পেয়ে যাবে। তাহলে কি দু হাজার বাইশ আর তেইশ একসঙ্গে মিলিয়ে দেওয়া হবে ইন্টারভিউয়ের ক্ষেত্রে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। তবে যেহেতু শিক্ষামন্ত্রী আশ্বস্ত করেছেন ভোটের পর এই প্রক্রিয়া শুরু করা হবে, আমরা কিন্তু মনে করতেই পারি দু হাজার বাইশের আলাদা ইন্টারভিউ হবে, দু হাজার তেইশের আলাদা ইন্টারভিউ হবে। তবে দু হাজার বাইশ আর তেইশ যদি একসঙ্গে ইন্টারভিউ নেওয়া হয় তাহলে কিন্তু প্রচুর কম্পিটিশান বেড়ে যাবে এবং চাপটাও কিন্তু বেড়ে যাবে ছেলেমেয়ের সামনে। এখন দেখার বিষয় সরকার বা কমিশন বা শিক্ষামন্ত্রী নিজেদের বক্তব্য থেকে সরে আসেন নাকি তাদের বক্তব্যে অনড় থাকেন। যদি নিজের বক্তব্যে অনড় থাকেন তাহলে হয়তো খুব তাড়াতাড়ি তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে। যাই হোক, ইন্টারভিউ কিন্তু হবেই, আজ হোক কাল হোক, তার জন্য কিন্তু প্রস্তুতি এখন থেকে নিতে শুরু করো। পাখির চোখ করে কিন্তু এগোতে থাকো, কারণ কম্পিটিশান যথেষ্ট হবে। প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু তোমার গায়ে নিঃশ্বাস ফেলছে, কেউ তোমার চেয়ে কমানা, তাই খুব ভালো করে ইন্টারভিউটা দাও। কে জানে একটা সিট তোমার জন্য বরাদ্দ রয়েছে, আর চাকরিটা তুমি যদি পেয়ে যাও এই বাজারে তাহলে কিন্তু জীবন খুলে যাবে, পরিবার পরিজনের মুখে কিন্তু হাসি ফুটবে, নাহলে কিন্তু প্রচুর সমস্যা। এ তো গেল প্রাইমারি নিয়োগের কথা। এবার যারা প্রচুর প্রচুর মার্কস নিয়ে বিএড করে এসএসসির জন্য খাটছে তাদের কি হবে? কারণ সুপ্রিম কোর্টের রায়ে প্রাইমারি থেকে বিএড চাকরি প্রার্থীরা মোটামুটিভাবে হান্ড্রেড পার্সেন্ট ছিটকেই গেছে। তাদের সামনে তো দিশেহারা অবস্থা, তাদের এসএসসি SLST কবে হবে এই ব্যাপারে কিন্তু সরকারের তরফ থেকে কোনো রকম কোনো খবর পাওয়া যাচ্ছে না। না পর্ষদ কিছু বলছে, না শিক্ষামন্ত্রী কিছু বলছেন। দেখো, এই বিষয়ে কিন্তু বেশ কিছু ছেলে মেয়ে নিজে উদ্যোগে কেস করতে চলেছে হাইকোর্টে। হ্যাঁ, ঠিকই শুনেছ, তাদের দাবি তারা কেস করে সরকারের কাছে জানতে চাইবে এই ব্যাপারে সরকার বা কমিশনের কি স্ট্যান্ড রয়েছে, তারা কবে নেবে এটা অন্তত জানাক। কারণ দু বছর আগে একটা শর্ট নোটিশ দিয়ে জানিয়েছিল খুব তাড়াতাড়ি নোটিফিকেশান আসছে, তারপর কিন্তু দুটো বছর পেরিয়ে গেছে এই পাঁচ তারিখে, তা সত্ত্বেও কোনো মূল নোটিফিকেশান আসেনি। তাই তারা কেস করতে চলেছে এই নোটিফিকেশানের ভিত্তিতেই যে আসল নোটিফিকেশান কবে আসবে এসএসসি এসএলএসটির এবং কত ভ্যাকান্সি থাকবে সেটা সরকার বা কমিশন খুব তাড়াতাড়ি জানাক। এবং এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমাদের প্রত্যেকের একটা নৈতিক সমর্থন অবশ্যই থাকা উচিত, কারণ একটা এসএসসি SLST হওয়া দরকার। দীর্ঘদিন ধরে নতুন ছেলে মেয়েদের সামনে কিন্তু কোনো আশা দেখছি না, যা কিছু রয়েছে সেই দু হাজার বারো চোদ্দো ষোলো এইসব নিয়েই চলছে। তাহলে নতুন ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কি? তারা কি শুধুই পড়াশোনা করে যাবে, কোনো চাকরি করতে পারবে না? এদিকে বয়স কিন্তু পেরিয়ে যাচ্ছে। তাই প্রচুর বিএড করা প্রার্থী, প্রায় আট থেকে দশ লাখ বিএড করা প্রার্থী বসে রয়েছে, তাদের জন্য কিন্তু অবশ্যই একটা এসএসসি SLST হোক। এর মধ্যেই কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে একটা খবর সামনে আসছে, সেটা কি? সেটা হচ্ছে এইচএস স্তরে ক্লাস্টারের ভাবনা। দেখো, বিভিন্ন স্কুলে কিন্তু শিক্ষকের ঘাটতি রয়েছে, কারণ দীর্ঘদিন ধরে নিয়োগ নেই, নতুন এসএসসি তো হয়ইনি, আবার উল্টে দু হাজার ষোলো সাল নিয়ে বিতর্ক রয়েছে, অনেকের চাকরি চলে যাওয়ার মুখে। তাহলে এই যে শিক্ষকের ঘাটতি রয়েছে, ছাত্রছাত্রীরা কিভাবে পড়াশোনা করবে? এই বিষয়টা নিয়ে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়কে প্রশ্ন করলে তিনি বলেন, ক্লাস্টার পদ্ধতিতে এই শিক্ষা ব্যবস্থা চালানোর চিন্তাভাবনা চলছে। এটা কি? এটা হচ্ছে যারা রিটায়ার্ড করেছেন সেই সমস্ত শিক্ষকদের আবার ফিরিয়ে নিয়ে আসা হবে এবং যে সমস্ত স্কুলে শিক্ষক রয়েছেন ঠিকঠাক, পাশের স্কুল থেকে ছাত্র এনে সেই সমস্ত স্কুলগুলোতে ক্লাস করানো হবে। এটাই হচ্ছে ক্লাস্টার পদ্ধতি। কিন্তু নতুন করে যে এসএসসি নিয়ে নতুন ছেলে মেয়েদের সুযোগ দেওয়া হবে, এই বিষয়টা কিন্তু তিনি একবারও উল্লেখ করলেন না। যাই হোক, হয়তো ওনার ডিপার্টমেন্ট না, তাই তিনি বললেন না। তবে আমরা কিন্তু আশা করব ভোটের পরপরই সমস্ত সমস্যার সমাধান হয়ে নতুন একটা এসএসসি SLST নোটিফিকেশন আসুক, কারণ একদল ছেলে মেয়ে কিন্তু কোর্টে যাচ্ছে এই বিষয়টা জানতে যে সরকারের স্ট্যান্ড কি আছে বা এসএসসি কি স্ট্যান্ড নিচ্ছে, তারা অন্তত জানাক। সংক্ষিপ্ত যে নোটিফিকেশান এসছে, তারপর মূল নোটিফিকেশান কবে আসবে, কারণ প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু হাফ ইত্তেজ করে বসে রয়েছে এবং এই বিষয়টাতে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। শুধুমাত্র পুরনো চাকরি নিয়েই ভাবলে হবে না, নতুনদের কথা ভাবা হোক, কারণ প্রায় দশ লাখ চাকরি প্রার্থী কিন্তু বসে রয়েছে একটা এসএসসির আশায়। যদি পরীক্ষাই না দিতে পারে তাহলে চাকরি পাবে কি করে? তবে যাই হোক, প্রত্যেকেই কিন্তু আমরা এবার জোটবদ্ধ হব যাতে সরকার এবং কমিশন এসএসসি খুব তাড়াতাড়ি চালু করে এবং সঠিক পদ্ধতিতে, কারণ সুপ্রিম কোর্টের ধমক কিন্তু সরকার বা কমিশনের প্রতি রয়েছে, সঠিক পদ্ধতিতে কিন্তু নিয়োগ করতে হবে, না হলে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির খাড়া কিন্তু এদের উপর খুব তাড়াতাড়ি নেমে আসবে। দেখা যাক কি করে সরকার বা কমিশন। আসছি পরের ভিডিওতে, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থেকো, আজ এটুকুই, টাটা।